তুমি বিয়া না করা পর্যন্ত। তাহলে আমি বড় গেদার বল যাই গে।
এটা জিজ্ঞেস করি না কথা না, তুমি আজকে যাও গা তাহলে। এই যে ধরো গাড়ি ভাড়া, আমি তাহলে ডিউটিতে গেলাম।
যাও, দেখে না থাইকো।
আল্লাহ, তুমি আমার কোন বেমারে ফেলাইছ? আল্লাহ, তুমি বেমার ভালো করে দিও। আল্লাহ, আমার এক পোলা ডাক্তার, কিন্তু আমার চিকিৎসা করে না, কথায় কথায় ভ্যাকসিন মারে, আমার জোগাড় করে না। আমার এই পোলার সুখের নিগে আমি বড় পোলার কত অবহেলা করছি, কত ক্ষতি করছি, কত অপমান করছি, তারপরেও ও আমার নাই কোনো রাগ করে নাই, যত্ন টুটি করে নাই। আজকে আমি এই পোলার বাড়িতে যাবেন নাকি বাইরেছি। আল্লাহ, আমি বহুত পাপ করছি, আমি কোন মুখ নিয়ে আজকে বড় পোলার বাড়িতে উঠবো?
কিসমত, ও কিসমত, কিসমত বোন বাড়তেই না নিহি। বাবা, ও বাবা।
কেরা?
বাবা, তুমি কেমন আছো? তোমার অবস্থা এমন হয়েছে কে? তুমি না হুগিয়া কাঠ খুঁড়িয়ে গেছো গা।
আমি বেশি ভালো না রে বাবা।
নাও, ঘরে নাও, ঘরে বই। বহ না, বহ। বাবা, তুমি না সুখে থাকার কথা, নাকি কিসমত তোমার একলা ফালে থেকে গেছে বেড়তে?
না বাবা, ও আমার ফালিতে যায় না, ওই ব্যক্তি থাকে। ও কেমন জানি হয়ে গেছে গা। আমার বেমারের চিকিৎসা নেয় না, যত্ন নয় না, সব সময় খালি রাগ করে। আর বলে আমি খালি কুকিয়েই থাকি।
বাবা, আমি সব বুঝছি, আমার কহনের মেলা কথা আছে, কিন্তু কিসমত তো বাড়তে নাই। একদিন সময় সুযোগ পাইলে সব কম। আমার এই পেটটা বুঝায় খালি কথা আর কথা।
বাবা, আমারও কিছু কও, আমিও তো অপরাধী। তোমার প্রতি, বৌমার প্রতি, ছোট্ট দাদুর প্রতি আমি কতই না অবিচার করছি। আমি তোমাকে অবহেলা করছি। হ বাবা, চরম অবহেলা করছি। এই শাস্তি আজকে আমি পাইছি।
বাবা, পাকা বাড়িতে তো মেলা দিন থাকলা, আজকে থেকে কাঁচা বাড়িতে থাকার বাকি। জেনে তোমার বৌমা থাকে, জেনে তোমার বড় পোলা থাকে, জেনে তোমার ছোট্ট একটা নাতি থাকে, এই কাঁচা বাড়িতে কি থাকার বা তুমি? তুমি যাইবা বাবা?
গেদা, তুমি আমার দাদু ভাইয়ের কাছে নিয়ে যাবে, কাঁচাই নিয়ে যাবে?
হ বাবা, আইছিলাম দেখবার নিগে, এখানে যে পরিবেশ দেখবার হইছি, এই পরিবেশে তো বাবা তোমার থুয়া যান যাবো না, তোমার নিয়ে যাম আমি, তুমি ন যাই আমার নাম।
ন যাই, আমি এই বাড়িতে এক মুহূর্ত থাকব না।
ন যাই।
বাবা, ধরো চা খাও। ভাবি, থালিটা নিন। ভাই, তাহলে উঠো, আমি একটু বাবার বুকলে বহি।
তাহলে রফিক, কাকুরও মেডিকেল থেকে ঘুরে নিয়ে এলে, বেমার আজার আল্লাহ ভালো করলো।
ও আল্লাহ দিলে বাবার বেমার আজারটা আর কি মোটামুটি আরাম পাইছে।
যাই হোক, তোমাকে পরিয়ালের মানুষ একসাথে দেখে আজকে আমার খুব ভালো লাগছে।
মালিক, আল্লাহর রহমতে আমার সবকিছু আজকে ফিরে পাইছি, আমার ছোট ভাই, আমার বাপেরে, আমি সব পাইছি। আজকে আমার থেকে খুশি আর কেউ নাই।
আমরা তো সব ফিরাই পেলাম, কিন্তু সংসারে যে আরেকজন মানুষ কম হয়ে গেল গা, এটা কি তুমি ভাবছো?
তুমি কার কথা কইতেছ?
কে কার কথা কমাবর, দাদারে বিয়া করা না না?
হ, কথা তো মিছা কও নাই, আমার তো খেয়ালই নাই। আচ্ছা মালিক, আমার একটা ভালো দেখে মেয়ে দেখে দেন না, আমগো কিসমতের বিয়া করাই।
মেয়ে? আচ্ছা রফিকুল, তুমি যদি কিছু মনে না করো তাহলে একটা কথা কই।
কি বোন কইবেন মালিক, কোন পেলে শুনি।
তোমাকে যদি কোনো আপত্তি না থাকে, আমার একমাত্র আদরের মেয়ে তোমার ছোট ভাইয়ের কাছে আমি দিবার চাই।
গেদা, মালিকের মেয়েটা যদি দেয় তাহলে তো ভালোই হইলো। তোমরা একখান বইয়া দিন তারিখ করো।
মালিক, বাবা যদি স্বীকার করছে, ওনার আমার কিছু কবা লাগা নাই। এখন আপনারা দুইজনে মিলে যেটা করুন, আমার ছোট ভাই এখানে থাকবো, আমি এখানে থাকবো।
তাহলে বিয়ে উঠি।